হ্যালো আর্মি, কেমন আছো সবাই? তো তোমরা অনেক সময় ফেসবুকে BTS fan page তৈরি করতে চাও, তো তোমরা জানো না যে কিভাবে BTS fan page তৈরি করা যায়। তো তোমরা চাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে BTS Facebook fan page তৈরি করতে পারো। তো আমি তোমাদেরকে BTS fan page কিভাবে তৈরি করতে হয় ফেসবুকে তৈরি করে দেখাচ্ছি। তো তোমরা যদি আমার এই ভিডিওটা অনুসরণ করো তাহলে তোমরাও BTS fan page তৈরি করতে পারবে। সর্বপ্রথম তুমি তোমার ফেসবুক প্রোফাইলে যাবা, তারপরে এই যে দেখো এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবা। আমি থ্রি ডটে ক্লিক করার পরে যে পেজ লেখা আছে পেজে ক্লিক করবা। এখান থেকে ক্রিয়েট পেজ, আমি আবার দেখাচ্ছি, এটা তোমরা হয়তো অনেকে বুঝতে পারবে না। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখো একটা পেজ লেখা আসছে, এখানে ক্লিক করবা, ক্লিক করতে হবে। তো আমরা পেজে ক্লিক করলাম, তারপর দেখো এখানে ক্রিয়েট বলে একটা অপশন চলে আসছে, তোমরা এই ক্রিয়েটে ক্লিক করবা। তো ক্রিয়েটে ক্লিক করার পর তুমি এখানে গেট স্টার্টে ক্লিক করবা। তারপর এখানে তুমি ফেসবুক পেজ ফ্যান পেজের নামটা কি দিতে চাও, যেমন আমি দিতে চাই বাংলাদেশ BTS আর্মি, তো বাংলাদেশ BTS আর্মি। আমার ফেসবুক ফ্যান পেজের নাম দিলাম বাংলাদেশ BTS আর্মি। তো চাইলে এখানে আমি একটা ইমোজি দিতে পারি যে বাংলাদেশ BTS আর্মি। তারপরে কি করবা, নেক্সটে ক্লিক করবা। তো এখানে বলছে যে এই নামে অলরেডি পেজ আছে, তো এটা আমি দিতে পারবো না। তো দেখি অন্য কোনো নাম নেয় কিনা। হ্যাঁ, ইমোজি ছাড়া এটা আমাদের নিয়ে নিয়েছে। তো আমরা ক্যাটাগরি কি দিব, তো আমরা এখানে অ্যাড ক্যাটাগরিতে এটা ডিজিটাল ক্রিয়েটর দিতে পারি, অথবা এখানে যেহেতু বিনোদন রিলেটেড এখানে আমরা পার্সোনাল ব্লগও দিতে পারি। তো তোমরা ডিজিটাল ক্রিয়েটর দিতে চাইলে দিতে পারো, অথবা পার্সোনাল ব্লগ দিতে পারো। তো আমি এটা ডিজিটাল ক্রিয়েটর না দিয়ে পার্সোনাল ব্লগ দিয়ে দিই। তারপরে নেক্সটে ক্লিক করব, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর তারপর তোমরা এখানে স্কিপ লেখা আছে, এখানে উপরে স্কিপ করে দিবে তাহলেই হবে। এখানে উপরে স্কিপ, এই উপরে দেখো এখানে স্কিপ লেখা আছে, এই যে উপরে দেখো এখানে স্কিপ লেখা আছে, এখানে তোমরা স্কিপ করে দিবে, ঠিক আছে। স্কিপ করে দেওয়ার পর তোমরা চাইলে এখানে প্রোফাইল লোগো দিতে পারো। যেমন আমি এখানে যদি চাই যে প্রোফাইল দেব, তাহলে যে এখানে প্রোফাইল দিব, আর এখানে কভার ফটো দিব, দিতে পারবো। তো প্রথমে তুমি প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফটো ক্লিক করবা, তারপরে তুমি মনে করো BTS এর একটি ফটো দিবা। আমি সুগার এই ফটোটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে। তারপরে তোমরা অ্যাড কভার ফটোতে BTS এর একটি কভার ফটো দিতে পারো, যেমন আমি এটা দিয়ে দিচ্ছি। তো দেখলাম আমার এটা হয়ে গেল। এখন আমি ডানে ক্লিক করব, তো আমার হয়ে গেল একটি BTS Bangladesh BTS army নামে আমার একটি ফ্যান পেজ তৈরি হয়ে গেল। আমি এখান থেকে BTS এর বিভিন্ন পোস্ট এবং BTS এর বিভিন্ন ভিডিও আপলোড করতে পারবো। তো তোমরা চাইলে এভাবে ফ্যান পেজ তৈরি করতে পারো, BTS fan page. তো আশা করি বুঝতে পারছো কিভাবে একটি ফ্যান পেজ তৈরি করা হয়। তো ভালো থেকো সবাই, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও।